রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে রবিবার, মানে ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে। তো রবিবারে এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রবিবারের সকালটা ঘুম থেকে উঠে আমি দেখছি তোমাদের দাদাভাই কি করছে। তো প্রচণ্ড বকা দিচ্ছে, ফ্রিজটা অনেক দিন ধরেই গোছানো হয়নি। তো দেখছি ফ্রিজটা থেকে যত জিনিস ছিল সব কিছু বের করে নিয়ে দেখো এই যে সবজিগুলো কাটতে বসে গেছে। আজ আমার উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, তো উঠেই দেখো ব্রাশ নিয়ে নিয়েছি আর বরের সঙ্গে কথা বলছি। আমাকে বলছে উচ্ছেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তুমি তো খাও না। আসলে কি বলো তো বন্ধুরা, উচ্ছে খেতে আমার একদম ভালো লাগে না, তো এই কারণে আমি খাইও না। যে জিনিসটা খেতে ভালো লাগে না সেই জিনিসটা আমাকে রান্না করতেও ভালো লাগে না। তো বরমশাই ওদিকে রান্নার দেখতেই পেলে কাটাকাটি শুরু করে দিয়েছে, আর ওদিকে পাস্তা বানাবে ছেলে মেয়েদের জন্য। যেহেতু রবিবার বাড়িতেই আছে, তো আমি বললাম একটু টুকটাক তুমি কাজগুলো করো, তো একটু তাড়াতাড়ি আমার হয়ে যাবে। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, আমাকে বকা দিচ্ছে যে তুমি এগুলো দেখে কাজ করো না কেন। কত দেখে কাজ করব বলো তো বন্ধুরা, দেখা আর কোনো শেষ নেই। তো এখানে আমার মেয়েকে দেখতে পাচ্ছ চিকেন পকোড়া করে কি অবস্থা করেছে কড়াইটা। তো এগুলো সব এখন মাজা ধোয়া করতে হবে। এখানে দেখো পাস্তাও বানিয়ে নিয়েছে, আর ওদিকে কুকারে দিয়ে দিয়েছে হচ্ছে কচুর শাক। তো আমার বরমশাই বলছিল কচুর শাক মানে ইলিশ মাছের মাথা হলে তো খুব ভালোই হয়। তো দেখা যাক, পাড়াতে তো বিক্রি করতে আসে, যদি আসে অবশ্যই কিনে নেব। তারপর ফ্রেশ হয়ে দেখো আমি আমার বেডরুমে চলে এসেছি। প্রচণ্ড পিপাসা পাচ্ছে, কেন পাচ্ছে আমি বুঝতে পারছি না, মানে এত পরিমাণে জল খাচ্ছি না কি বলবো। জল খাওয়া তো ভালো, এটা তো ঠিক কথা, কিন্তু আমার না মিনিটে মিনিটে জল পিপাসা পাচ্ছে। আর এত গরম, বৃষ্টি তার সঙ্গে এই গরম, মানে পুরো কি হচ্ছে বলো তো, প্রচণ্ড মানে শরীরটাও খারাপ করছে গরমের জন্য, কাজ করতেও ইচ্ছে করছে না। তো চলো, আমি তো কাজ করতেই হবে। আমাদের লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদেরকে আজকের ব্লগটা ভালো লাগবে। আর তোমরা অনেকেই রেড ফ্রক মানে ব্লগ দেখতে পছন্দ করো, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিই। তো এখন আমি বিছানাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব, তারপর যে বাকি যে কাজগুলো আছে সেইগুলো করব। প্লাস হচ্ছে পায়ে দেখতেই পাচ্ছ আলতা পরেছি। হ্যাঁ, আমি আলতা পরতে প্রচণ্ড ভালোবাসি, যখন মন চায় তখনই পরে নিই, এই হচ্ছে কথা। তো চলো, আশা করি আজকের ব্লগটাও তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কি করবে, অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার সঙ্গে থেকো। প্রথম কথা হচ্ছে আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কিচ্ছু না। তোমরা যদি একটু ভালোবাসো তাহলে আমি আগামী দিনগুলো ঠিক এগিয়ে যেতে পারবো। এই জন্য তোমাদের ভালোবাসার অনেক অনেক দরকার বন্ধুরা। তো দেখো আমি যতটুকু পারি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। তো চলো বিছানাটাকে এখন ঝটপট করে গুছিয়ে নেই।
আমাদের সংসার জীবনে অনেক রকম কাজ থাকে, প্রত্যেকটা দিনের কাজগুলো কিন্তু একটু একটু আলাদা। আজ রবিবার ছুটির দিন, বাড়িতেই আছি, ভাবলাম যে কাজকর্মগুলো একটু কম হবে, হয়তো একটু শুয়ে বসে কাটাবো, সেটা কি আর হয় বলো। তো এখানে দেখো জামা কাপড় যেগুলো ছিল সবগুলো তুলে নিয়ে এসেছি, এখন একটা একটা করে ভাঁজ করব। প্লাস হচ্ছে সবারই ঘরে ঘরে জামা কাপড়গুলো রাখতে হবে, তো না রাখলে কি বলতো যখন খুঁজে পায় না তখন আমাকে বকা দেয়। তো একজন কি বলতো, একজন শুধু করেই যায় আর এত কষ্ট সহ্য করেই যায়। একা হাতে কাজ করাটা যে কতটা কঠিন, তো যারা কাজ করে তারাই ভালো করে জানবে। এতগুলো জামা কাপড় গোছানো, প্লাস আবার কাচা হবে, সেইগুলোকে মেলে দাও, আবার সেইগুলোকে তুলো, সারা দিন যে কত কাজ থাকে কি বলবো। আমি হয়তো কুড়ি মিনিটের ভিডিও একটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু সারাটা দিন যে আমি কি যুদ্ধ করি একমাত্র ভগবানই জানে। তোমরা তো বড় ভিডিও দেখতে চাও না, বড় ভিডিও দেখলে বুঝতে পারবে মানে কি করি। হয়তো একটু একটু করে তোমাদেরকে কেটে কেটে আমি শেয়ার করি, কিন্তু এত বড় ভিডিও তো কেউ দেখবে না না। কিন্তু যখন কাজগুলো করতেই থাকি করতেই থাকি প্রচণ্ড ক্লান্ত লাগে, ভালো লাগে না। আর এখন তো আমার বাড়িতে গোপুসোনা এসছে, বুঝতেই পারছো, ওর জন্য একটু আলাদা করে সময় বের করতে হয়, ওকে নিতে হয়, ওর ভোগ রান্না করতে হয়, সব কিছু যেন করতে হয়। তো এই জন্য মনটা একটু বেশ ভালোই থাকে। আগে যেরকম একটা খিচিবিচি ভাব ছিল সেটা এখন অনেকেই চলে গেছে। তো সকালে মেয়ে দেখো পড়তে যাবে, স্নান করে নিয়েছে। Santu Montu good morning good morning. তো মেয়ে ওকে দেখো আদর করে ঘুম থেকে ওঠাচ্ছে, তারপরে আমি ওকে মিষ্টি জল দেবো। তো এখানে দেখো কি সুন্দর লাগছে আমার গোপুসোনাকে, তাই না? তো আমার গোপুসোনা কীরকম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর গোপুসোনাকে নিয়ে আমার কেমন দিনগুলো কাটছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদেরকে ভালো লাগবে ব্লগটা। তো গোপুসোনাকে নিয়ে এখন মেয়ে একটু এদিক ওদিক ঘুরবে, আর আমি এখানে দেখো চলে এসেছি গোপুসোনাকে একটু কিছু খেতে দিতে। সকালে একটু কিছু দিই, তারপরে দুপুরে ভোগ দিই, রাত্রে দিই, আবার যখন আমরা রাত্রে ঘুমাতে যাই তখন দিই, মানে চার বেলায় আমি গোপুসোনাকে ভোগ দিই। তো আমার ভালো লাগে জানো তো, ভগবানকে বলি ভগবান আমাকে অনেক ক্ষমতা দিও যেন আমি এইভাবেই তোমার কাজগুলো তোমার সেবাগুলো করে যেতে পারি। আর আমি এতটাই ভালোবাসি যে ওকে ছাড়া আমি এক পাও চলতে পারি না, মানে আমার মনটা সবসময় ওর কাছেই পড়ে থাকে। দেখতেই পাচ্ছ আমার গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি, তারপর যে বাকি কাজগুলো আছে তো চলো সেই কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। তো জামা কাপড় মেলে দিচ্ছিলাম, তখনই চলে এসছে এই দাদা। দেখো ইলিশ মাছটা খুব একটা বড় না, ছোট ছোট। তো আমি ভাবলাম নিয়ে নিই, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো, বরমশাইয়ের প্রচণ্ড পছন্দ। তো আমি কিছুতেই দাম করছি যে তিনশো কুড়ি টাকা বলছি, তিনশো টাকায় দিয়ে দেন দিয়ে দেন, কিছুতেই তো দিতে চাইছে না। তারপর ফাইনাল ঠিকই হলো, তিনশো টাকায় আমাকে দিয়ে দিল। আমি এক কিলো মতো ইলিশ মাছ নিয়ে নিলাম। তারপর রান্নাঘরে এসে দেখো যে বাকি কাজগুলো আছে, এদিকে ভাত বসাবো, বাসন আছে বাসন মাজবো। আর এখানে দেখো থালার মধ্যে ইলিশ মাছগুলো রেখে দিয়েছি। আর কি কি রান্নাবান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্নাবান্নাটা একটু বেশি পরিমাণে, কি জানো তো, তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, তো ওর পছন্দ মতো রান্নাগুলো করলে বেশ ভালো লাগে। তাছাড়া তো ও সকালেই বেরিয়ে যায়, বাড়িতে সেরকমভাবে খাওয়া হয় না, ও ক্যান্টিনেই খেয়ে নেয়। তো আজ যখন বাড়িতে আছি তো ইচ্ছে করে যে একটু বেশ ভালো মন্দ রান্নাবান্না করে তার পছন্দ মতো তাকে খাওয়াবো। তো এদিকে দেখো আমি ধোয়াধুয়ি করছি, এদিকে উচ্ছেটাকে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছে, লোটে মাছকে মেখে রেখে দিয়েছে। তারপরে হচ্ছে বড় কাতলা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটাকে হলুদ লবণ মাখিয়ে রেখেছে, প্লাস হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা আমি রেখে দেবো, জাস্ট মাথা দিয়ে শুধু কচুর শাকটা করবো, তো সেই জন্য এগুলোকে ঠিকঠাক করে রাখছি। তো চলো এগুলো করে নিই, তারপরে যে বাকি কাজগুলো আছে তো সেই কাজগুলো করে নিই।
তো বেশ ভালো পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, যত জামা কাপড় ছিল সবগুলো আবার তুললাম। তারপর এখানে দেখো, এখানে কচুর শাকটা সেদ্ধ আছে, এখানে উচ্ছে ভাজা আছে, এখানে ইলিশ মাছের মাথা আছে, কাতলা মাছ আছে, আর এইটা হচ্ছে ইলিশ মাছ, মানে দু পিস করে করতে বলেছিলাম। আর ভাতের মধ্যে পেঁপে দিয়ে দিয়েছি, কেন বরমশাই প্রচণ্ড পেঁপে সেদ্ধ খেতে ভালোবাসে। তো এখানে দেখো আমার একটু চা খেতে মন হলো, খুব একটা কিন্তু চা খেতে আমি ভালোবাসি না, তো ভাবলাম একটু চা খেয়ে নিই। তো দুই দিকে রান্না আমি বসিয়ে দিয়েছি। দেখো এখানে চা নিয়ে নিয়েছি, এদিকে ইলিশি মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তো আমার এই কড়াইটার অবস্থা দেখে তোমরা কিছু মনে করো না, মানে এতটাই খারাপ, হ্যান্ডেলটা পুরোটা একটা ভেঙে গেছে, মানে এটা আমার কাছ থেকেই হয়ে গেছে। তো এর জন্য আবার বকাও খেয়েছিলাম, আসলে হাত থেকে পড়ে গেছিলো তো বাসন মাজতে মাজতে, তখনই এটা এরকম হয়ে গেছে। তারপর এখানে যত জিনিসপত্রগুলো আছে, কালকে শিয়ালদা থেকে আসার সময় সবজি নিয়ে এসেছিলো, একটু নিয়ে এসেছিলো ঝিঙে আর হচ্ছে কেদুরি, বেগুন আর হচ্ছে তোমাদের শসা, এইগুলোই নিয়ে এসেছিলো। তো কিছুটা আমি ভাবলাম যে ফ্রিজে রেখে দিই। আর এখানে দেখো ঝিঙেগুলো বেশ ভালো লাগছে, অনেকদিন ধরে মন হচ্ছে শুধু ঝিঙে পোস্ত করবো, মানে পেঁয়াজ দিয়ে হচ্ছে ঝিঙে পোস্ত। তো এখানে আমি সবজি কাটবো, তার সঙ্গে হচ্ছে চা খাবো। তো এই হচ্ছে কাজ, মোটামুটি কাজ এখন চলছেই চলছে, এখন কখন যে শেষ হবে তার ঠিক নেই। মাথার মধ্যে আবার ঘুরছে যে আমি তাড়াতাড়ি এই কাজগুলো না করে আমি গোপাল সেবা করতে পারবো না, মানে গোপালকে স্নান করানো, পুজো দেওয়া, এগুলো তো করতে পারবো না, মানে এই কাজগুলো যত তাড়াতাড়ি করতে পারবো আমি ওদিকে তত তাড়াতাড়ি কাজগুলো করতে পারবো। তো এই যে এইগুলো সব সুন্দর করে কেটে নিচ্ছি। কেদুরি ভাজা খেতে তো আমার দারুণ লাগে, তো কেতুরি ভাজা কেটে নিয়েছি। এখানে দেখো ঝিঙেটাকেও পেঁয়াজ দিয়ে কেটে নিয়েছি, একটু মশলা ছিল তো ভাবলাম ওটা দিয়েই বানিয়ে নেব হচ্ছে এটা কচুর শাকটা। তো চলো আমি রান্নাগুলো করে নিই, তোমরা দেখতে থাকো।
তো বৃষ্টিটা থেমে গেছে, তারপর আবার জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপর এখন দেখো ঝটপট করে রান্না করছি। তো আজকের মেনুতে আছে ঝিঙে পোস্ত, মাছ ভাজা, লোটে মাছের বড়া, তার সঙ্গে হচ্ছে ডাল, আলু সেদ্ধ, উচ্ছে ভাজা আর হচ্ছে কচু শাক। তো আজকে রান্নার মেনুগুলো দেখতেই পেলে কতগুলো রান্না হয়েছে। আর কেঁদুরি ভাজা তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, তার সঙ্গে হচ্ছে কেঁদুরি ভাজা। তো এখন আমি ঝটপট করে দুই দিকে রান্না বসিয়ে দেবো। ভাত তো মোটামুটি আমার হয়ে গেছে, ভাতটাকে রেখে দিয়ে চলে এসেছি।
এদিকে আমি ঝিঙেটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমি কচুর শাকটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। কচুর শাক খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। এখানে আমি পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নেব, আর আলুগুলো রেখে দেবো, যখন ওরা খেতে বসবে তখন আলুটা আমি মেখে দেবো। তো এদিকে আমি রান্নাটা ভাবছি তাড়াতাড়ি করবো, তার সঙ্গে ঘর মোছা বাকি আছে। বুঝতেই তো পারছো বেলাটা যখন বেড়ে যায় তার সঙ্গে মানে হাতগুলো মনে হয় চলতেই থাকে চলতেই থাকে, হাত আর কোনো সময় থামতেই চায় না। তো ঝিঙেগুলো অনেকক্ষণ ধরেই সিদ্ধ করছি, সিদ্ধই হচ্ছিলো না। তারপরে এদিকে দেখো কেঁদুলিটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর এই কেঁদুলি ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো আমি একদিকে রান্না হচ্ছে, তার সঙ্গে সঙ্গে গ্যাসটা মুছে নিচ্ছি। এইভাবে কাজ করলে বেশ খুব তাড়াতাড়ি কাজগুলো হয়েও যায়, আর এইভাবেই আমি কিন্তু কাজগুলো করি। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কেঁদুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার এই যে পোস্তটাও মোটামুটি হয়ে গেছে, তো সবগুলো নামিয়ে নেব। তো চলো কাজগুলো করি, আরও যে রান্নাগুলো বাকি আছে তো সেইগুলো আমি আস্তে আস্তে করে নিই।
তো স্নান করে চলে এসেছি একদম ঠাকুরের ভোগ বানাতে। আজকে একটু সুজি বানিয়ে দেবো, যেরকম পারি সেরকম করে দিই। তার মধ্যে ফল কিনে এনে রেখেছি, তো ভাবলাম আজকে একটু সুজি বানিয়ে দিই। কোনোদিন হয়তো সিমুইয়ের পায়েস দিই, চালের অন্ন আমি সত্যিই দিই না। তো ঝটপট করে বানিয়ে নিচ্ছি। আর এখানে ইন্ডাকশান রেখে দিয়েছি। তারপর দেখো সুজি হয়ে গেছে, আর এখন ঝটপট করে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে আমার ছেলেমেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো বরমশাইকে বললাম তুমি একা একা মানে তিনজনকে নিয়ে খেয়ে নাও, আমি পরে খাবো। যেহেতু আমার এখন গোপাল সোনা আসার পর একটা জিনিস হয়েছে কি বলতো, ঠাকুরের প্রতি আর এই পুজো পাঠ করার প্রতি আমার একটা আলাদা ভালোবাসা চলে এসেছে। আর আমার খুব ভালো লাগে এগুলো করতে, আমার মনের মধ্যে বিরক্ত জিনিসটাই আসে না। সত্যি ভগবান যে আছে সেটা বিশ্বাস করতেই হবে আমাদেরকে। তো এখন দেখো আমি ঝটপট করে ভোগটা মানে ভোগ দেবো, সেজন্য সব কিছু রেডি করে নিচ্ছি থালাতে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।